দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ফলটা কিন্তু অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো এই ফলটার নাম হচ্ছে রুবি লংগান। আর এই ফলটা অনেক সুস্বাদু একটি ফল এবং দেখতে অনেক সুন্দর। আর এটা থাইল্যান্ডের ভ্যারাইটিস, এটা আপনার 12 মাস ফল দিয়ে থাকে। তো এই রুবি লংগান, এটা কিন্তু আপনার অনেকেই জানে না যে রুবি লঙ্ঘনটা আসলে কি, এই ফলটা আসলে কী রকম এবং কেমন। তো এই ফলটা হচ্ছে আপনার লিচুর মতন, আপনার লিচুর ভেতরে যেমন আঁশ থাকে, এই ফলটার ভেতরেও কিন্তু তেমন লিচুর মতন আঁশ থাকে এবং এটার বাইরের সাইডে একদম লিচুর মতনই দেখতে, কিন্তু এটা শরীরটা তেলা হয়, কিন্তু লিচুর শরীরটা হয় একটু কাটা কাটা, লিচুর মতনই অবিকল একেবারে। এটার ভেতরেও বীজ আছে এবং লিচুর মতনই। আমরা যদি এই ফলটা এখন আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা শরীরটা কিন্তু একেবারেই তেলা, আর এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এই ফলগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে খেতে। এবং যদি ভেতরের আঁশটা বের করে আপনাদের দেখানো যায় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম লিচুর মতন। তো এটা লিচুর মতনই, এটার মাংস কিন্তু বেশি হয়, যেহেতু এখন ফলটা এখনও ভালোভাবে পাকে নাই তার কারণে কিন্তু এটা। তো আপনারা দেখুন যে এটার কি থোকায় থোকায় কিন্তু আপনার ধরে থাকে, যে এই যে এইভাবে থোকায় থোকায় কিন্তু আপনার ধরে থাকে একদম লিচুর মতনই। তবে এই গাছগুলার কিন্তু প্রচুর পরিমাণের দাম রয়েছে। আরেকটা ফল যদি আপনাদের ছিঁড়ে দেখাই তাহলে দেখতে পারবেন এটা একদম লিচুর মতন। তো এই ফলগুলো কিন্তু এখনও পরিপক্ক হয়নি, যার কারণে এটার ভেতরে মাংসটা একটু কম আছে। এটা যখন ফুল পেকে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণের মাংস এটার ভেতরে থাকবে। তো এটার যে স্বাদটা, এটার স্বাদটাও কিন্তু অসাধারণ একটি স্বাদ, অনেক সুস্বাদু আর প্রচুর পরিমাণের মিষ্টি হয়ে থাকে এই ফলটা। তো এই ফল যদি কারো গাছ যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের নার্সারির থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।